হ্যালো নমস্কার, কেমন আছো সবাই? Welcome and welcome back to my mini vlog. Purplle থেকে আমাকে নোটিফিকেশান দিয়েছিল রাত আটটার সময় আসবে, কিন্তু চলে এসছে সকালে। এদের বক্সে দেখো এখনও ওই রাখির বিউটিফুল বন্ডস অফ রাখি এটা লেখা আছে। চলো তোমাদের সাথে সাথে আমিও এক্সাইটেড জিনিসগুলো কেমন এসছে সেগুলো দেখার জন্য। Purplle থেকে এর আগে কখনো অর্ডার করিনি, এই প্রথম অর্ডার করলাম। ছুরি কাঁচি সব একসাথে নিয়ে বসে পড়েছি, দেখি কোনটা দিয়ে কাটা যায়। আসলে এক হাতে ফোনটা ধরে আছি আর এক হাতে কাটছিলাম, তো ঠিকঠাক হচ্ছিল না। আমি বরং কেটে নিই, তারপর দেখাচ্ছি তোমাদের। বাহ, প্যাকেজিংটা কিন্তু বেশ ভালোই করেছে। দাঁড়াও খুলে দেখি যা যা অর্ডার করেছিলাম সেগুলো ঠিকমতো এলো কি না।
তো Purplle থেকে এই দুটো প্রোডাক্ট আমার কাছে এসছে আজকে, তাই তোমাদেরকে দেখাচ্ছি। এটা হচ্ছে পন্ডসের আলট্রা মিরাকেল জেল, এটা ঠিক আছে পন্ডস। এটা আসলে আমি আগেও ইউজ করেছি, কিন্তু ছোট প্যাকেটটা ইউজ করেছিলাম, কিন্তু এটাতে দেখছি অফার চলছে এই বড়টাতে, সেই জন্য নিয়ে নিলাম। এটা না খুবই লাইট ওয়েট, একদম হালকা।